দর্শক, আপনারা যা দেখতে পাচ্ছেন যে আসলে ভাঙচুর, আসলে ভাঙচুর কী জন্যে তা তো আসলে আপনারা সরাসরি ভিডিওতে দেখতে পারবেন। এখনই যা দেখতেছেন যে এখানে ইয়া হচ্ছে যে ভাঙচুর, সেটা অনেক আইনের লোক সবাই আছে। হ্যাঁ, যা দেখতেছেন ভাঙচুর আসলে সব ডেট করে এইগুলো করা হচ্ছে। তো আসলে কি সিএমবির রাস্তা এবং সরকারি রাস্তাতে আসলে ফুটপাতের দোকান এখানে বসানো হয়েছে। আসলে সেই রাস্তাগুলো না, সেই রাস্তাতে আসলে অনেক যানজট বাজে বিধায় আসলে এগুলা ভাঙচুর চলছে। তো আপনারা যা আসেন প্রকাশ্যে যা দেখতে পাচ্ছেন যে ভাঙচুর, এটা আসলেই মালিকানাভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না। এটা সরাসরি সরকারিভাবে যে রাস্তাগুলোতে ফুটপাতের দোকানপাট করা হচ্ছে এগুলো ভাঙচুর চলছে। দর্শক সরাসরি দেখেন। আর হচ্ছে আপনাদের হচ্ছে এই সাইট এর আগেই লাল কালি দেওয়া দাগ দেওয়া খরচ মারা আছে, সে খরচ পর্যন্ত ভাঙ্গান হচ্ছে। হ্যাঁ, ও পাবলিকের কোনো দোকানদারের মানে কোনো ক্ষয়ক্ষতি না, এটা আসলে সরাসরি সরকারিভাবে যে প্রতিষ্ঠান জায়গা ফাঁকা ফাঁকা করতেছে। হ্যাঁ, আইনের কাজ আইনই করতেছে, এখানে কোনো ইয়ে নাই। হ্যাঁ দর্শক, আপনারা আসলে যা দেখছেন, হ্যাঁ বলতে পারেন। তো আসলে একটা কথা বলে নেই যে আসলে এই ঘটনাটা চলছে তুলসীঘাট চৌরাস্তা এবং বাজার সংলগ্ন
তুলসীঘাটের দুই পাশে যে সরকারি জায়গাগুলো ভেঙে চুরে ক্লিয়ার করা হচ্ছে।
এই জায়গায়। হ্যাঁ, তো পলাশবাড়ি রোড। তো আপনারা যা দেখতেছেন সরাসরি দেখুন ব্রিজের সাথেই। তো আসলে রোডঘাট যখনই এরকম সাইড পরিষ্কার হবে, বুঝতে পারছেন যে আসলে যানবাহন যাতায়াত করে সেখানে গাড়ি থামাতে পারবে। আসলে সে প্লেসটা না পায়া রোডের উপরে দাঁড়ায়, যাত্রী নামে দেয়, অনেকভাবেই আসলে ঝাই ঝামেলা হয়। তো এই কারণেই আসলে সরকারের মানে নিতে হবে যে আসলে হচ্ছে যাতে এরকম ক্ষয়ক্ষতি।